বন্ধুত্বের খাতিরে ট্রাম্পের নির্বাচনী প্রচারে এসেছিলেন ইলন মাস্ক, ঢেলেছিলেন বিপুল টাকা। সেই বন্ধুত্বের প্রতিদান দিয়েছিলেন ট্রাম্পও। দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হতেই ধন্যবাদ জানিয়েছিলেন টেসলা কর্তাকে। তার জন্য আলাদা একটি বিভাগও তৈরি করে দেন, যার দায়িত্ব ছিল ইলনের কাঁধেই। কিন্তু সুখের সংসারে চিড় ধরল। কয়েক মাস যেতে না যেতেই দায়িত্ব ছেড়ে দিলেন ইলন মাস্ক। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিশেষ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন। টেসলা ও স্পেস এক্সের প্রধান ও বিখ্যাত billionaire Elon Musk social media platform এক্সে মাস্ক নিজেই এই তথ্য জানিয়েছেন। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ট্রাম্প তার নতুন প্রশাসনে যুক্ত করেন ইলন মাস্ককে। তাকে নবগঠিত সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেওয়া হয়। এটা সরকারের সরাসরি কোনো অংশ নয়, তবে বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে ইলন মাস্কের সরকারি দায়িত্বের মেয়াদ শেষ হওয়ার কথা তিরিশে মে। একশো তিরিশ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে আসেন মাস্ক। আগেভাগে নিজের বিদায় নেওয়ার কথা জানিয়ে দিলেন তিনি। তবে ট্রাম্পকে ধন্যবাদ জানাতে ভোলেননি মাস্ক। ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিওজি ফেডারেল সরকারের প্রায় তেইশ লাখের বিশাল বেসামরিক কর্মী বহরের বারো শতাংশ বা প্রায় দুই লাখ ষাট হাজার জনকে ছাঁটাই করতে পেরেছে বলে রয়টার্সের পর্যালোচনায় উঠে আসে। গত মঙ্গলবার ইলন মাস্ক কংগ্রেসে রিপাবলিকান আইন প্রণেতাদের কর ও বাজেট সংক্রান্ত আইন প্রণয়নের বিষয়ে তীব্র সমালোচনা করেন। মাস্কের এমন কর্মকাণ্ড নিয়ে শুধু বিতর্ক নয়, প্রতিবাদও হয়েছে। বেশ কিছু বিনিয়োগকারী ইলন মাস্কের প্রতি ট্রাম্প প্রশাসনের উপদেষ্টার দায়িত্ব ছেড়ে দিতে এবং টেসলার ব্যবস্থাপনায় আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, ট্রাম্প প্রশাসনে সামিল হওয়ার পর তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল ইলন মাস্ককে। এমনকি ক্ষুব্ধ জনগণ তার গাড়ি কোম্পানি টেসলাকেও বয়কট করে। কোম্পানির বিক্রি ও শেয়ারেরও ব্যাপক পতন হয়।